এ এটি কিসের কোয়ার্টার এটি?
এটা আমরা উরমাই পিএইচসি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এই হসপিটালের কোয়ার্টার আর কি।
হ্যাঁ
এটা
হ্যাঁ, এটি কবে উদ্বোধন হয়েছে এটি?
এগুলা তো উদ্বোধন করা হয়েছে প্রায় দুই হাজার তেইশ সালে।
আচ্ছা।
বর্তমান মুখ্যমন্ত্রী যিনি আছেন ডক্টর মানিক শাহ, উনি এসেরা এটা উদ্বোধন করে গেছেন।
হুম হুম আচ্ছা।
আসলে এটা উদ্বোধন করে গেছেন ঠিকই, কিন্তু আসলে আমরা এখানে যে একটা ফলক আছে বা এটা উদ্বোধন করার পরে যে সিস্টেম, যে কোয়ার্টার উদ্বোধন করার পরে কিন্তু চব্বিশ ঘন্টা চালু করে দেয় হসপিটাল। হ্যাঁ, ডে নাইট ইয়া চব্বিশ ঘন্টা চালু থাকার কথা, কিন্তু চব্বিশ ঘন্টা চালু আছে, কিন্তু চালু আছে যে কোয়ার্টারের পর যে কোয়ার্টারের মধ্যে এখন পর্যন্ত বিদ্যুৎ দেওয়া হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোয়ার্টারের মধ্যে বিদ্যুৎ দেওয়া না দেওয়ার কারণে ডাক্তার নার্স যারা আছে তারা কিন্তু কোয়ার্টার থাকতে পারে না। তারা ওই হসপিটালের দোতলাতে ডাক্তার থাকে, নিচে নার্স থাকে।
আচ্ছা। হুম
কিন্তু আমরা এই সমস্যার কারণে দেখা যাইতেছে যে এখন যে চব্বিশ ঘন্টা বিভিন্ন ল্যাবের যারা নার্স ডাক্তার অন্যান্য যারা আছে তারা কিন্তু কোয়ার্টারের রুমের সংকটের কারণে হ্যাঁ ডিউটি করতে কোনো একটা কষ্ট হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হুম
যে কারণে আমরা দেখতেছি যে আসলে এটার কারেন্টের লাইনটা দিলে হ্যাঁ হসপিটালটার মোটামুটি একটা চালু হইতো, একটু উন্নত পরিষেবা হয়তো, মানুষ কোয়ার্টারটাও চালু হইতো। দেখেন কোয়ার্টারের কী অবস্থা, হ্যাঁ ঘাস হয়ে রয়েছে কোয়ার্টারের মধ্যে, একদম মনে করেন যে এ ভূতের বাসা হয়েছে ধরতে গেলে। কারণ কোয়ার্টারে আছে দুই বছর হয়ে গেছে গা, রাত্রে এমনি ফিরে থাকে, অন্ধকার অবস্থায় ফিরে থাকে, কুকুর বিলার গরু ছাগল চলাফেরা করে। এটি এই যে বিচ্ছিন্ন পরিস্থিতি এই ভুগতেছে আর কি গ্রামের মানুষ বা এখানে অসহায় মানুষ, এটি ভুগতেছে সব কিছু মিলে সেটা একটা বিচ্ছিন্ন আকারের পরিস্থিতি আর কি এদিকে। এখানে আরেকটা বিষয় হলো গিয়া, এই উর্মা হসপিটাল চালু হওয়ার পরে আমরা দেখছি যে এখানে সুইপার, একজন সুইপার, যে হসপিটাল মোছার ক্ষেত্রে হসপিটাল পরিষ্কার করার ক্ষেত্রে একজন সুইপার মাত্র দেওয়া হয়েছে। হ্যাঁ, এরপরে আরও ছয়জন না সাতজন সুইপার বা বিভিন্ন নিয়োগ করার কথা ছিল বিভিন্ন কর্মী, কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়েছে না। যে কারণে আমরা হসপিটালের যে ডেলিভারি বিভাগটা, ডেলিভারি সেকশনটা এটা চালু করতে পারতেছে না। দেখা গেছে যে এখানকার যে জিনিসপত্র ডেলিভারি যা যা সরঞ্জাম লাগে সব কিছু আনা হয়েছে, কিন্তু শুধু সুইপারের কারণে একজন সুইপার থাকলে নামে হাসপাতাল, কিন্তু কাজের মধ্যে কাজের মধ্যে অনেকটা ঘাটতি আছে।
মানে তার মানে নামে নামে হাসপাতাল, কিন্তু কাজে কি?
মানুষ পরিষেবা এখনও মানুষের দিকে রাত কি বেরাত মেলা ধরতে হয়। আমরা এই হসপিটাল থাকা সত্ত্বেও পিএইচসি একটা হসপিটাল, এখানে সুন্দর করে পরিষেবা দিলে এখানে গ্রামের মানুষ রাত বেরাত এখানে আইসের পরিষেবা নিতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে এই এই সমস্যার কারণে এটা পরিচালনা করার ক্ষেত্রে যে গাফিলতি আছে, এই গাফিলতির কারণে আমাদের যে হসপিটালটা এখন খুবই একটা দুর্যোগ পরিস্থিতি দিয়া এটা যাইতেছে আর কি।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং।
চাই শুধু লং।